আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট মানে ইডি আপনার বাড়িতে হানা দিয়েছে, আর আপনি কিনা গ্রেফতার এড়াতে পাঁচিল টপকে পালাচ্ছেন।
হুম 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 সত্যি, মানে বেশ নাটকীয় একটা পরিস্থিতি।
এটা ভাবা যায়? এখানেই তো শেষ না।
হুম
নিজের সবচেয়ে জরুরি মানে দুটো মোবাইল ফোন, সেগুলো ছুঁড়ে ফেলে দিলেন পাশের ডোবায়।
তারপর আবার কাদামাখা জমিতে দৌড়।
হ্যাঁ, দৌড় দিলেন, কিন্তু লাভ হল না। শেষমেশ ধরা পড়লেন একদম কাদা মেখে।
হুম এটা কোনো সিনেমার গল্প নয় কিন্তু।
না না, একদম সত্যি ঘটনা। সম্প্রতি ঘটেছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় বড়নিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক
তৃণমূল কংগ্রেসের বিধায়ক Jiban Krishna Saha.
হ্যাঁ, তো আজ আমরা এই ঘটনাটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, মানে বিভিন্ন সংবাদ মাধ্যমে যা যা রিপোর্ট এসেছে তার ভিত্তিতে।
একদম, কারণ ঘটনাটা যেমন নাটকীয় তেমনই এর পেছনের কারণটাও মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ঠিক। এই গ্রেফতারটা হয়েছে কবে? পঁচিশে আগস্ট, তাই তো?
হ্যাঁ, পঁচিশে আগস্ট দু জীবনকৃষ্ণ সাহাকে ইডি গ্রেফতার করেছে। কিন্তু দেখুন, এটা তো হঠাৎ করে ঘটে যাওয়া কোনো ঘটনা নয়।
না, সেটাই বলছিলাম।
এর শিকড়টা আসলে অনেক গভীরে। ওই যে রাজ্যের সবচেয়ে আলোচিত বিষয়গুলোর একটা, স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি নিয়োগ দুর্নীতি।
হ্যাঁ হ্যাঁ, ওই টাকার বিনিময়ে চাকরি কেলেঙ্কারি বলে যেটা সবাই চেনে।
ঠিক তাই। এই গ্রেফতারটা কিন্তু ওই কেলেঙ্কারির তদন্তরই একটা অংশ।
তা সেই জন্যই আজকের আলোচনাটা এত জরুরি, তাই না? আমরা শুধু ঘটনাটা বলবো না, চেষ্টা করব এর পেছনের কারণটা বুঝতে। মানে আগের ঘটনাগুলো কি ছিল, রাজনৈতিক দলগুলো কি বলছে।
হ্যাঁ, পুরো বিষয়টাকে একটা সূত্রে গাঁথার চেষ্টা করা আর কি। এই পার্টিকুলার ঘটনাটা বৃহত্তর ছবির ঠিক কোথায় গিয়ে দাঁড়াচ্ছে।
সেটাই। চলুন তাহলে গভীরে গিয়ে দেখি ব্যাপারটা। আচ্ছা, শুরু করি ওই নাটকীয় মুহূর্তটা দিয়েই। গ্রেফতার হয়েছেন Jiban Krishna Saha, বড়নিয়ার টিএমসি বিধায়ক, পঁচিশে আগস্ট গ্রেফতার করেছে ইডি।
এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, যারা মূলত আর্থিক দুর্নীতির তদন্ত করে।
কিন্তু যেভাবে সবটা ঘটল, মানে যেভাবে পালানোর চেষ্টা, ফোন ফেলে দেওয়া, এটা তো সাধারণ ব্যাপার নয়।
একেবারেই নয়। বিভিন্ন সূত্র থেকে, মানে সংবাদ মাধ্যম থেকে যা জানা যাচ্ছে, ইডি টিম যখন ওনার মুর্শিদাবাদের বাড়িতে তল্লাশি চালাচ্ছিল, তখনই উনি সম্ভবত পরিস্থিতি বেগতিক বুঝেই পালানোর চেষ্টা করেন।
হুম শুধু পালানো কি, এটা তো প্রমাণ লোপাটের চেষ্টাও মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, সেরকমই মনে করা হচ্ছে, কারণ উনি প্রথমে বাড়ির পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেন।
আর ঠিক সেই সময়ে নিজের দুটো মোবাইল ফোন বাড়ির পাশে একটা ডোবা বা পুকুরের মতো জায়গায় ছুঁড়ে ফেলে দেন।
একদম, ফোন ফেলে দিয়েই পাশের ধানক্ষেতের দিকে দৌড়।
তারপর?
তবে ইডি অফিসাররা তো ছাড়ার পাত্র নন, ওনারা প্রায় পিছু ধাওয়া করে ধরে ফেলেন তাকে।
আর যখন ধরা পড়লেন তখন নাকি সারা গায়ে কাদা।
হ্যাঁ, রিপোর্টে তো তেমনই বলা হচ্ছে, কাদামাখা অবস্থায় ধরা পড়েন। কিন্তু এই ফোন ফেলে দেওয়ার ব্যাপারটা, এটা খুব গুরুত্বপূর্ণ।
কেন বলুন তো?
মানে ফোন তো ফেলেই দিতে পারেন ভয়ে। দেখুন, ফোন তো এখন শুধু কথা বলার যন্ত্র না, ওটা তথ্যের ভাণ্ডার।
তা ঠিক।
তদন্তকারী সংস্থাগুলো মানে ইডি মনে করছে ওই ফোনগুলোতে এমন কিছু তথ্য, হয়তো চ্যাট, যোগাযোগের প্রমাণ, এগুলো থাকতে পারে যা এসএসসি দুর্নীতি মামলায় খুব জরুরি।
ও আচ্ছা।
সেগুলো যাতে তদন্তকারীদের হাতে না আসে, সম্ভবত সেই জন্যই ফোনগুলো লোপাট করার চেষ্টা।
কিন্তু ফোনগুলো কি পাওয়া গেছে?
হ্যাঁ, সেটাই তো মজার ব্যাপার। পরে ওই ডোবা বা পুকুর থেকেই নাকি ফোন দুটো উদ্ধারও করা হয়েছে।
সত্যি?
হ্যাঁ, এখন দেখার বিষয় হলো ওই ফোন থেকে তদন্তে কতটা সাহায্য পাওয়া যায়, ডেটা রিকভার করা যায় কিনা।
ভাবা যায় কতটা মরিয়া হলে এই কাজ কেউ করতে পারে। কিন্তু এই চেষ্টার পেছনে যে মূল অভিযোগ, মানে এসএসসি দুর্নীতি, সেটা ঠিক কি?
হুম
আর জীবনকৃষ্ণ সাহার নাম এর সঙ্গে জুড়ল কিভাবে? দর্শকদের জন্য একটু যদি বলেন।
দেখুন, এসএসসি বা স্কুল সার্ভিস কমিশন নিয়োগ দুর্নীতিটা, এটা পশ্চিমবঙ্গের সাম্প্রতিককালের অন্যতম বড় একটা কেলেঙ্কারি এবং রাজনৈতিকভাবেও খুব সংবেদনশীল।
সেটা তো বটেই।
মূল অভিযোগটা হল সরকারি স্কুলে শিক্ষক বা শিক্ষকর্মী নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে।
হ্যাঁ, মানে যোগ্য যারা তাদের বাদ দিয়ে
টাকার বিনিময়ে অন্যদের চাকরি দেওয়া হয়েছে।
হ্যাঁ, টাকার বিনিময়ে অযোগ্য প্রার্থীদের চাকরি পাইয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্ট যদি দেখেন, এই টাকার অঙ্কটা নাকি পদ অনুযায়ী পাঁচ লক্ষ থেকে পনেরো লক্ষ বা তারও বেশি হতে পারত।
বাপরে, বিশাল ব্যাপার।
হ্যাঁ, অভিযোগ হলো এটা একটা বিরাট নেটওয়ার্কের মাধ্যমে চলত। আর জীবনকৃষ্ণ সাহার গ্রেফতার এই নেটওয়ার্কের অংশ হিসেবেই দেখা হচ্ছে।
ইডি সূত্রে তো তেমনই দাবি করা হচ্ছে। ওনার বিরুদ্ধে অভিযোগ, উনি এই নিয়োগ দুর্নীতির সঙ্গে নাকি সক্রিয়ভাবে যুক্ত ছিলেন, সম্ভবত টাকার লেনদেনেও ওনার ভূমিকা ছিল।
হুম।
কিন্তু এর থেকেও গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে।
কি সেটা?
এই একই অভিযোগে ওনার গ্রেফতার কিন্তু এটাই প্রথমবার নয়।
হ্যাঁ, তাই নাকি? এর আগেও গ্রেফতার হয়েছিলেন এই একই মামলায়?
হ্যাঁ, এই তথ্যটা কিন্তু ঘটনাটাকে অন্য একটা মাত্রা দিচ্ছে।
বটেই তো, কবে হয়েছিল সেটা?
এই একই এসএসসি দুর্নীতি মামলায় আরেকটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, মানে CBI,
Central Bureau of Investigation.
হ্যাঁ, সিবিআই তাকে আগে গ্রেফতার করেছিল, সেটা দু হাজার তেইশ সালের এপ্রিল মাসের ঘটনা।
ও, গত বছর।
হ্যাঁ, সেই সময় উনি প্রায় তেরো মাস, মানে এক বছরেরও বেশি বিচার বিভাগীয় হেফাজতে ছিলেন, মানে জেলে ছিলেন আর কি।
তারপর?
তারপর এই বছর মানে দু হাজার চব্বিশ সালের মে মাসে উনি সুপ্রিম কোর্ট থেকে জামিনে মুক্তি পান।
তার মানে জামিনে বেরোনোর মাত্র তিন মাস পরেই আবার গ্রেফতার, একই মামলায়।
ঠিক, এবার ইডির হাতে।
বিষয়টা তাহলে বেশ জটিল। আচ্ছা, আগেরবার সিবিআই, এবার ইডি, দুটো আলাদা সংস্থা কেন একই মামলায় তদন্ত করছে? এর কি কোনো কারণ আছে?
হ্যাঁ, এটা অনেক সময়ই হয়, বিশেষ করে বড় দুর্নীতির মামলায় যেখানে একাধিক দিক থাকে।
যেমন?
দেখুন, সিবিআই মূলত তদন্ত করে অপরাধমূলক দিকটা, মানে ক্রিমিনাল কনস্পিরেসি, চিটিং এইগুলো। আর ইডির কাজ হলো আর্থিক বেনিয়মের দিকটা দেখা।
মানে টাকার লেনদেন।
হ্যাঁ, মানি লন্ডারিং বা টাকার উৎস সন্ধান করা, Prevention of Money Laundering Act মানে পিএমএল এর অধীনে তদন্ত করা। এসএসসি দুর্নীতির ক্ষেত্রে তো দুটো দিকই খুব গুরুত্বপূর্ণ।
ঠিক, একদিকে যেমন অপরাধমূলক ষড়যন্ত্র করে চাকরি দেওয়া হয়েছে,
তেমনি এর পিছনে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে বলেও অভিযোগ। তাই দুটো কেন্দ্রীয় সংস্থায় তদন্ত করছে।
জীবনকৃষ্ণ সাহার ক্ষেত্রে তাহলে ইডি এখন টাকার দিকটা দেখছে?
সম্ভবত সেটাই। টাকার উৎস কি, সে টাকা কোথায় গেল, এইগুলো। আর জামিনে মুক্তি পাওয়ার পর আবার গ্রেপ্তার, এটা এটা ইঙ্গিত দেয় যে তদন্তকারী সংস্থাগুলো হয়তো মনে করছে ওনার বিরুদ্ধে নতুন কোনো তথ্য প্রমাণ এসেছে বা ওনার ভূমিকা আরও গভীর।
বোঝা গেল। আচ্ছা, গ্রেফতারের পর আইনি প্রক্রিয়া কি হল? আদালতে পেশ করা হয়েছিল নিশ্চয়ই?
হ্যাঁ, নিয়ম অনুযায়ী জীবনকৃষ্ণ সাহাকে কলকাতার ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হয়।
তারপর?
সেখানে ইডি স্বাভাবিকভাবেই তাকে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন করে, অন্যদিকে ওনার আইনজীবীরা জামিনের আবেদন করেন।
যুক্তিতর্ক হয়েছে নিশ্চয়ই?
হ্যাঁ, দুপক্ষের সোয়াল জবাব শোনার পর আদালত তাকে আপাতত ছ দিনের জন্য ইডি হেফাজতে পাঠিয়েছে।
ছ দিনের ইডি কাস্টাডি, তার মানে আগামী ছ দিন ইডি তাকে জেরা করতে পারবে।
একদম, নিজেদের কাস্টডিতে রেখে জিজ্ঞাসাবাদ করতে পারবে।
বেশ, এবার আসি রাজনৈতিক প্রতিক্রিয়ার কথায়। এই ধরনের হাই প্রোফাইল গ্রেফতার হলে তো রাজনৈতিক চাপানোতর শুরু হয়ে যায়। এক্ষেত্রেও নিশ্চয়ই তেমনই হয়েছে?
হ্যাঁ, যা হওয়ার তাই হয়েছে। রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে। একদিকে বিরোধী দল মানে বিজেপি, তারা এটাকে তৃণমূল কংগ্রেসের দুর্নীতির আরও একটা জলজ্জন্ত প্রমাণ হিসাবে তুলে ধরে আক্রমণ করছে।
হ্যাঁ, আর অন্যদিকে
শাসক দল তৃণমূল কংগ্রেস,
তারা এর পিছনে রাজনৈতিক প্রতিহিংসা দেখছে, কেন্দ্রীয় এজেন্সিকে অপব্যবহার করার অভিযোগ আনছে।
যেমন ধরুন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারী, উনি তো খুব কড়া ভাষার আক্রমণ করেছেন দেখলাম।
কি বলেছেন?
বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখলাম উনি জীবনকৃষ্ণ সাহাকে সরাসরি তৃণমূল চোর বলেছেন।
ও, শুধু তাই নয়, উনি আরও অভিযোগ করেছেন যে সাহা নাকি তৃণমূলের একদম শীর্ষ নেতাদের জন্য টাকা তুলতেন, কালেক্টর আর কি। উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও নাকি উল্লেখ করেছেন।
হুম
বলেন, সাহার মতো এমন নাকি আরও অনেক কালেক্টর আছে তৃণমূলে। এগুলো অবশ্য ওনার করা দাবি।
অবশ্যই, এগুলো রাজনৈতিক অভিযোগ। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও তো এর জবাব দেওয়া হয়েছে।
হ্যাঁ, দলের মুখপাত্র কুণাল ঘোষ কি বলেছেন?
উনি এই গ্রেফতারের সময়টা নিয়ে প্রশ্ন তুলেছেন, মানে টাইমিংটা নিয়ে।
টাইমিং কেন?
উনি এই ঘটনার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক কলকাতা সফরের একটা যোগসূত্র টানার চেষ্টা করেছেন।
মানে?
মানে ওনার বক্তব্য হল, সামনে নির্বাচন আসছে, তাই রাজনৈতিকভাবে তৃণমূলকে চাপে ফেলতেই কেন্দ্রীয় সংস্থাগুলোকে ব্যবহার করা হচ্ছে। এটা বিজেপির চাল।
আচ্ছা, এই রাজনৈতিক প্রতিহিংসার তত্ত্ব।
হ্যাঁ, আসলে দেখুন, পশ্চিমবঙ্গে এটা তো নতুন কিছু না। যখনই কোনো কেন্দ্রীয় সংস্থার শাসক দলের কোনো নেতা বা মন্ত্রীর বিরুদ্ধে তদন্ত করে,
তখনই এই রাজনৈতিক চাপানুতুর শুরু হয়ে যায়। একদিকে দুর্নীতির অভিযোগ, অন্যদিকে রাজনৈতিক ষড়যন্ত্রের তত্ত্ব।
একদম, দুটো সম্পূর্ণ বিপরীতধর্মী ব্যাখ্যা।
আমরা এখানে শুধুমাত্র বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের বক্তব্যগুলো তুলে ধরছি, তাই তো? এই অভিযোগ বা পাল্টা অভিযোগ সত্যি কি মিথ্যে, সেটা তো তদন্ত আর আদালত ঠিক করবে।
অবশ্যই, আমাদের কাজ উৎসের তথ্যগুলোকে নিরপেক্ষভাবে শ্রোতাদের সামনে রাখা।
ঠিক, কিন্তু একজন বিধায়ক এইভাবে গ্রেফতার হলেন, পালানোর চেষ্টা, ফোন ফেলে দেওয়া, এই ঘটনাগুলো তো মানুষের মনে অনেক প্রশ্ন তোলে।
তা তো বটেই।
এই বিচ্ছিন্ন ঘটনাগুলোকে যদি আমরা একটু বড় প্রেক্ষাপটে দেখি, মানে এসএসসি দুর্নীতির গভীরতা, ওনার আগের গ্রেফতারি, জামিন পাওয়া, আবার গ্রেফতার হওয়া, কেন্দ্রীয় সংস্থাগুলোর ভূমিকা, এই রাজনৈতিক দোষারোপ, সব মিলিয়ে ছবিটা কি দাঁড়াচ্ছে? এই ঘটনাটা কি তদন্তের মোড় ঘুরিয়ে দিতে পারে?
এটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই টুকরো টুকরো তথ্যগুলোকে এক জায়গায় করলে কি বোঝা যাচ্ছে?
সেটাই জানতে চাইছি।
দেখুন, প্রথমত এই ঘটনাটা এটাই প্রমাণ করে যে এসএসসি দুর্নীতি তদন্ত কিন্তু এখনও চলছে, বেশ জোর কদমেই চলছে।
হুম হুম
কেন্দ্রীয় সংস্থাগুলো হাল ছাড়েনি।
হুম
দ্বিতীয়ত, জীবনকৃষ্ণ সাহার মতো একজন নির্বাচিত জনপ্রতিনিধির বিরুদ্ধে যখন বারবার একই মামলায় ব্যবস্থা নেওয়া হচ্ছে, তখন এটা ধরে নেওয়া যায় তদন্তকারী সংস্থাগুলোর হাতে ওনার বিরুদ্ধে যথেষ্ট তথ্যপ্রমাণ আছে, বা তারা অন্তত সেরকমটাই মনে করছে।
হ্যাঁ হুম ঠিক।
তৃতীয়ত, ওনার ওই পালানোর চেষ্টা আর বিশেষ করে ফোন লোপাট করার ঘটনা, এটা কিন্তু সাধারণ মানুষের চোখে ওনার বিরুদ্ধে অভিযোগের গুরুত্বটাকেই যেন আরও বাড়িয়ে দিচ্ছে।
মানে প্রশ্ন উঠছে, উনি এত ভয় পেলেন কেন? ফোনগুলোতে কি এমন ছিল?
ঠিক, এই প্রশ্নগুলো ওঠা খুব স্বাভাবিক। চতুর্থত, এখন ইডির হেফাজতে ওনাকে জেরা করে যদি নতুন কোনো গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে, বা ধরুন অন্য কোনো প্রভাবশালী ব্যক্তির নাম যদি সামনে আসে,
হুম তাহলে তদন্তের জাল আরও ছড়াতে পারে।
হ্যাঁ, সেই সম্ভাবনা থেকেই যায়। আর পঞ্চমত, এই ঘটনাটা নিঃসন্দেহে শাসক দল তৃণমূল কংগ্রেসের উপর একটা বিরাট চাপ তৈরি করবে। দলের ভাবমূর্তির উপরের প্রভাব পড়তে পারে, কারণ অভিযোগটা সরাসরি সাধারণ মানুষের চাকরি সংক্রান্ত।
অর্থাৎ এটা শুধু একজন বিধায়কের গ্রেফতারের ঘটনা নয়, এর সঙ্গে তদন্তের ভবিষ্যৎ জড়িয়ে আছে, রাজনৈতিক সমীকরণ জড়িয়ে আছে, সাধারণ মানুষের ধারণাও জড়িয়ে আছে।
একদম। আর বিশেষ করে ওই যে দুটো ফোন উদ্ধার হলো।
হ্যাঁ, ওগুলো থেকে যদি ডেটা রিকভার করা যায়।
সেটাই, যদি ডেটা উদ্ধার করা যায় তাহলে হয়তো অনেক অজানা তথ্য সামনে আসতে পারে।
যেমন?
যেমন ধরুন টাকার লেনদেনের কোনো প্রমাণ, চাকরি প্রার্থীদের কোনো তালিকা বা অন্য কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে যোগাযোগের কোনো সূত্র।
এগুলো যদি মেলে তাহলে সেটাই মামলার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রমাণ হতে পারে।
কিন্তু এই ডেটা রিকভারি কি সহজ? ফোন তো জলেই ফেলা হয়েছিল।
দেখুন, আজকাল ডিজিটাল ফরেন্সিক অনেক উন্নত, অনেক মুছে ফেলা তথ্য পুনরুদ্ধার করা সম্ভব হয়। তবে হ্যাঁ, ফোনগুলো কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তার ওপর অনেক কিছু নির্ভর করবে। আর পুরো প্রক্রিয়াটা সময় সাপেক্ষ এবং আইনি চ্যালেঞ্জের মধ্যে দিয়েও যেতে হতে পারে।
বেশ, তাহলে যদি পুরো বিষয়টা একবার দর্শকদের জন্য গুছিয়ে বলি, বড়াইয়া কেন্দ্রের তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, তাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি পঁচিশে আগস্ট গ্রেফতার করেছে।
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায়।
হ্যাঁ, গ্রেফতারের সময় তিনি বাড়ি থেকে পালানোর চেষ্টা করেন, দুটো মোবাইল ফোন পুকুরে ফেলে দেন এবং পরে কাদামাখা অবস্থায় ধরা পড়েন।
এর আগেও তিনি এই একই মামলায় সিবিআইয়ের হাতে গ্রেফতার হয়েছিলেন।
ঠিক, প্রায় তেরো মাস জেলে থাকার পর মাস তিনেক আগে সুপ্রিম কোর্ট থেকে জামিনে মুক্তি পান।
আর এখন আদালত তাকে ছদিনের ইডি হেফাজতে পাঠিয়েছে।
আর এই ঘটনা নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। বিজেপি এটাকে তৃণমূলের প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলে আক্রমণ শানাচ্ছে।
আর তৃণমূলের পেছনে বিজেপির রাজনৈতিক প্রতিহিংসা দেখছে, কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহারের অভিযোগ তুলছে।
একদম ঠিক, সারসংক্ষেপ।
আর এই সব তথ্যের ভিত্তিতেই শেষ পর্যন্ত একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, যেটা নিয়ে হয়তো আগামী দিনে আরও অনেক চর্চা হবে।
কি সেই প্রশ্ন?
উৎসের তথ্যগুলো যেদিকে ইঙ্গিত করছে তাতে প্রশ্নটা দাঁড়াচ্ছে এরকম, জীবনকৃষ্ণ সাহার এই দ্বিতীয়বারের গ্রেফতারি, বিশেষ করে ওই ফোন দুটো উদ্ধারের পর, এসএসসি দুর্নীতি তদন্তকে কি কোনো ফাইনাল বা নির্ণায়ক মোড়ের দিকে ঠেলে দেবে?
মানে তদন্তের জালটা শেষ পর্যন্ত কতদূর ছড়াবে?
হ্যাঁ, সেটাই। আর এর ফলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বা সাধারণ মানুষের জীবনে এর দীর্ঘমেয়াদী প্রভাবটা ঠিক কী হতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর বোধহয় সময় দেবে।
নিঃসন্দেহে। এই প্রশ্নগুলো নিয়েই তাহলে আজকের মতো আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আশা করি আমরা উৎসের বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে শ্রোতাদের কাছে একটা সামগ্রিক চিত্র তুলে ধরতে পারলাম।
আশা করা যায় এই বিশ্লেষণটা শ্রোতাদের ঘটনাটা বুঝতে এবং এর বিভিন্ন দিক নিয়ে হয়তো আরও একটু গভীরভাবে ভাবতে সাহায্য করবে।